ভাই ড্রাগন কই আজকে?
ড্রাগন ভাই আজকে আনিনি ভাই, আজ কাঁচা মাল নিয়ে আসছি।
আজকে আবার কাঁচা তরকারি নিয়ে চলে এসেছেন। কত করে বেগুন?
বেগুন একশো টাকা কেজি ভাই, কচু চল্লিশ টাকা, ধনে পাতা আছে ভাই দশ টাকা সব ভাই, আর ওই বেগুন কুড়ি টাকা কেজি।
একশো টাকা। কচু আর কি আছে আপনার? কত করে এগুলো? দশ টাকা শ, বিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। তাহলে ড্রাগনের ব্যবসা বাদ,
ড্রাগন না ভাই, আবার সামনাটে হবে।
আবার সামনে হাটে। আচ্ছা আচ্ছা,
চল্লিশ
চল্লিশ টাকা কেজি। পুঁই শাক কার? কুড়ি টাকা ঠিক। হ্যাঁ,
কুড়ি টাকা আটে।
কি অবস্থা বাজারের আজকে?
বাজার তো গরম।
গরম। কচু কত?
কচু ষাট টাকা,
ষাট টাকা। ওলের ডাটা
ওলের ডাটা আটি দশ,
দশ টাকা আটি। পুঁই শাক
পুঁইশাক বিশ টাকা আটি,
বিশ টাকা। আর কি কি আছে এসে কি?
ভেন্ডি ভেন্ডি চল্লিশ,
ভেন্ডি কত? ভেন্ডি চল্লিশ টাকা। পটল?
পটল তিরিশ,
পটলের দামও বেশি। হ্যাঁ, আমরা আমরা কত বুঝতে?
পাই পাইকারি তো তিরিশ, আমরা চল্লিশ, বুঝতে একশো,
ওরে বাবা। আচ্ছা মরিচ দুইশো।
মরিচ দুইশো টাকা কেজি,
ঠিক আছে। আর কিছু আছে নাকি?
লেবু আছে, লেবু এক টাকা পিস।
লেবু কত করে? এক টাকা পিস। না, গরম তো প্রচন্ড গরম পড়ছে। দারুণ জিনিস তো পালং শাক। কত করে আটি?
জোড়া তিরিশ টাকা,
পনেরো টাকা আটি। যে আটিগুলো পনেরো টাকা আটি। হ্যাঁ, মানে নতুন তো, যার কারণে দাম একটু বেশি। তারপরে যে ডাটা নাই কি নাইল, নাইল কত?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ। আর কি আছে? লাউ কত করে যাচ্ছে?
লাউ পঞ্চাশ টাকা পিস,
লাউ পঞ্চাশ টাকা পিস, মানে অতিরিক্ত দাম বেশি না সবকিছুর। ডাটা
টাটা বিশ টাকা
তারপরে আছে বিশ টাকা।
বিশ টাকা।
আর গরমও তো পড়ছে খুব। কত করে ভাই লাউ?
লাউ এখন পঞ্চাশ টাকা পিস।
ওরে আল্লাহ, ঝালের কি অবস্থা আজকে বাজার?
ভাই এক পা ষাট টাকা,
ষাট টাকা পোয়া। মিষ্টি কুমড়ো
কুমড়ো তিরিশ টাকা,
তিরিশ। কচু যাচ্ছে কত?
কচু ষাট টাকা কেজি।
ও কচুর দামটা একটু কম হয়েছে না আগের থেকে। আলু ঝাল পেঁয়াজের পেঁয়াজ রসুন সেই একই নাকি?
হ্যাঁ, আলু ষাট, পেঁয়াজ একশো দশ, আর রসুন দুইশো।
দুইশো করে না? আচ্ছা ভাই কচু কত করে আজকে?
কচু ষাট টাকা ভাই,
ষাট। লাউ?
লাউ পঁচিশ টাকা পিস, তিরিশ টাকা পিস,
আচ্ছা পাতা, ধনে পাতা
মেয়েটা দশ টাকা সব,
দশ টাকা শ। আর এই যে নাইল
নাইল বিশ টাকা Half KG.
কটটুক আছে? Half KG. আচ্ছা এই পটল কত করে দিচ্ছেন আজকে?
পটল তিরিশ টাকা,
তিরিশ। কচু?
কচু ষাট টাকা, বেগুন একশো,
বেগুন গাছে কত? বেগুন একশোর উপরে। আর কোনো তরকারি আছে নাকি?
একশোর উপরে টমেটো আছে মনে হয়, টমেটো বিশ টাকা,
কলা পাচ্ছেন কত?
কলা পঞ্চাশ,
পঞ্চাশ। আমরা
আমরা
চাচা আপনার বরবটি কত করে পাচ্ছেন? বরবটি আটি?
বরবটি তিরিশ টাকা গো, বেগুন একশো বিশ টাকা কেজি।
আর বেগুন একশো। এই বেগুনের উপরে আর কিছু আছে নাকি দাম?
বেগুনের উপর আর কি দাম আছে? আর দাম দেখছি না তরকারি।
সব থেকে দাম বেশি বেগুনের না? কচু যাচ্ছে কত আজকে?
উস্তে উস্তে ফিরে হাতে নাগালে ফেলল।
বুঝতে কত?
উস্তে ওইরকম একশো বিশ,
ওরে বাবা, কচু যাচ্ছে কত আজকে?
কচু আজকে ষাট টাকা কেজি।
কচুর দামটা একটু কম হয়েছে, আর বাকি সব কিছুর দাম বেশি।
দাম কমে গেছে গো। ভাই আইলো নাকি?
কত করে মিষ্টি কুমড়ো? চল্লিশ টাকা কেজি। তারপরে বুঝতে ইয়ে আপনার কচু, কচুর দামটা একটু কম হয়েছে না? বেগুন, বেগুন আশি টাকা কেজি। চাচা উইসতে কত করে পাচ্ছেন? একশো বিশ টাকা কেজি। আচ্ছা ভাই, কিসের শাক এটা?
কলমি শাক দশ টাকা,
কত করে আটি? কলমি শাক দশ টাকা আটি। ক্ষীরা
কিলো পঞ্চাশ,
পঞ্চাশ টাকা। ভেন্ডি যাচ্ছে কত?
ভেন্ডি তিরিশ,
কাঁচা ঝালের কি দাম?
দুইশো টাকা কেজি,
দুইশো। খুচরা, খুচরা রেট?
খুচরা পঞ্চাশ, আর খুচরা রেট হলো পঞ্চাশ টাকা পোয়া,
খুচরা পঞ্চাশ। কচু
কচু আশি,
আশি টাকা। আলুর কি সেই ষাট আছে নাকি?
আলু ষাট।
আচ্ছা।